নমস্কার বন্ধুরা, তো আজকে আমি কোনো ডেলি ভ্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব না। আজকে আমি একজন মেয়ে হিসাবে কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করব। আরজিকর হসপিটাল নিয়ে যে ঘটনা ঘটেছে এটা তো চরম লজ্জার, এটা আমরা সবাই জানি। তো আমি আগে কয়েকটা কথা শেয়ার করি। আজও মানে এই যুগে দাঁড়িয়েও যদি একটু রাত হয়ে যায়, আমি যখন ইউনিভার্সিটি থেকে বাড়ি ফিরি, যদি সন্ধ্যা লেগে যায়, মা আমাকে বলে তুই বাড়ি আসিস না, অন্য মানে আমার আরও মাসি পিসির বাড়ি রয়েছে কলেজের আশেপাশে, তুই সেখানে থেকে যা, রাত হলে যেন বাড়ি আসিস না, ওই রাস্তাটা না সেফ না তোর জন্য। এই যুগে দাঁড়িয়ে শুনতে হয়, অথচ আমরা নিজেদেরকে বলি আমরা স্বাধীন। একটা বড় কোয়েশ্চেন, আমরা মেয়েরা কি স্বাধীন? আমরা কি নিরাপদ সব জায়গায়? আমরা কোথায় নিরাপদ? Bus, toto, auto, train, tram, tuition. আমরা জানি ভগবানকে দেখা যায় না চোখে, কিন্তু ভগবানের যে আর এক রূপ সেটা হচ্ছে একজন ডক্টর। ডক্টরের মাধ্যমে ভগবান আছে। আমরা ভগবানকে তো সামনে দেখি না, কিন্তু পুজো করি, কিন্তু যে আসল ভগবান তিনি হলেন একজন ডক্টর। তো তার হাতে একজন মানুষের জীবন মরণ সব কিছু নির্ভর করে। চাইলে একজন মানুষকে বাঁচিয়ে তুলতে পারে, মৃত্যুর মুখ থেকে বাঁচিয়ে নিয়ে আসতে পারে, সেটা একজন ডক্টর। সেখানে একজন ডক্টর সেফ না, তার মানে স্কুল, টিউশন, কোনো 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 জায়গায় আমরা মেয়েরা সেফ না। আমাদের মেয়েদের মানা করা হয় রাতে বাইরে বেরোনো যাবে না। তো এটা কি আমাদের সমাজ? মানে আমরা কি পুরোপুরি স্বাধীন? এটাই আমার প্রশ্ন। মানে একজন ডক্টর সে সেফ না, আবার কি আবার প্রমাণ করলো, মানে ইতিহাস তো সাক্ষী আছে, একজন মেয়েদের চরম শত্রু হচ্ছে একজন মেয়ে। আবারও প্রমাণ হলো কিন্তু একজন মেয়ে একজন সব মেয়ের সবথেকে বড় শত্রু। একজন ছেলে তো পরে আসছি, একজন মেয়ে হয়ে যদি একজন মেয়ে শত্রু হয় তাহলে ছেলেদের কথা তো ছেড়েই দিলাম। তো এই যুগে দাঁড়িয়েও না, যখন আমার মা বলে যে রাত হলে কিন্তু বাড়ি আসিস না, বা মাসির বাড়িতে থেকে যাস, বা চেষ্টা করবি সন্ধ্যা লাগার আগে যেন বাড়ি ঢুকে যাওয়ার, মানে আমি এখনকার যুগে দাঁড়িয়ে কথা বলছি। আমরা শিক্ষিত, আমরা স্বাধীন, ভাবতেও লজ্জা লাগে যে আমরা স্বাধীন। আজকে যে ধর্ষিতা হয় তার ফেস আমরা সবাই দেখতে পাই, কিন্তু যে যে ধর্ষণকারী তার ফেসটাকে ঢেকে কেন নিয়ে যাওয়া হয়? এটা আমার প্রথম কোশ্চেন। কেন আমার মতে বলে তাকে সবার সামনে দৃষ্টান্তমূলক এমন শাস্তি দেওয়া হোক যাতে তাকে দেখে আর একজন সেই সাহসটা না দেখায়, একজন মেয়েকে ওই রকম কুনজরে দেখা সেই সাহসটা যেন সে না পায়, এমনই দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক সবার সামনে। আর একটা কথা, এর আগেও আমরা বহু ঘটনা এরকম শুনেছি, নির্ভয়া, তারপরে আরও আরও অনেক। তো কিছুদিন মিটিং মিছিল হয়, তারপর মানে মিডিয়া যখন সরে যায় তখন সেই ঘটনাগুলো আস্তে আস্তে চাপা পড়ে যায়। এই ঘটনাটা যেন চাপা না পড়ে, যেন দোষীরা দোষীরা একজন দোষী, যেটা আমরা সবাই এখন বুঝে গেছি কোনো একজনের পক্ষে কাজটা করা সম্ভব নয়, তো সেই দোষীরা যেন তার দৃষ্টান্তমূলক শাস্তি পায়। যে মায়ের কোলটা খালি হলো, সেই মায়ের কোলটা কি কখনো কেউ পূরণ করতে পারবে? এখন বুঝতে পারছি মা বাবারা কেন চায় ছেলে হোক, কারণ মেয়ে হলেই তো হয় কোনো টিউশনে, নয় কোনো কলেজে, নয় কোনো বাসের ট্রামে এরকম হ্যারাসমেন্টের শিকার হবে, হয় কেউ কারোর রেপ হবে, নয়তো আজ পর্যন্ত প্রত্যেকটা মেয়ে কোনো না কোনোভাবে তাদের সঙ্গে খারাপ কিছু ঘটেছেই ঘটেছে। হ্যাঁ, সেটা অল্প নয় বেশি। কেউ হয় তার দিকে কু নজরে তাকিয়েছে, নয়তো বাজে ইঙ্গিত করেছে, নয়তো বাজে ব্যবহার করেছে। ঘটতেই হবে সব জায়গায়, ইনফ্যাক্ট কাজের জায়গাগুলোতেও। অথচ আমরা কি যেন আমরা বলি ছেলে মেয়ে সমান অধিকার। একজন মেয়ে হয়ে সত্যি আমরা আমার এখন রীতিমতো বাড়ি থেকে বেরোতে ভয় লাগছে। আমি যতবার নিউজগুলো দেখছি না, কীভাবে হত্যা করা হয়েছে, জাস্ট কাঁদছি। মানে কতটা নৃশংস হতে পারে কিছু মানুষ। পশু পশুরাও কুকুর, একটা তুমি যদি বাড়িতে কুকুর পোষো না, মানুষের থেকে বেশি বিশ্বস্ত। এটা তো পশুর থেকেও নৃশংস। জানি না এদের শাস্তি পেতে কত দিন সময় লাগবে, আদৌ কি দোষীরা শাস্তি পাবে কি। লজ্জার। আমি সত্যি কথা বলছি যে মেয়েরা মেয়েদের শত্রু, এটার প্রমাণ তো আবারও পাওয়া গেল। মেয়েদেরকে বলবো কোনো মেয়ে বান্ধবীর থেকে সাবধানে থাকবে, ছেলেদের থেকে তো পরের কথা বলছি। আর কিছু ছেলের মায়েদের আমি এই কথা বলবো, ওই আমরা যে বলি না যে মেয়েটার সঙ্গে খারাপ কিছু হয়, তখন আমরা বলি আচ্ছা মেয়েটা কি পড়েছিল, মেয়েটা অত রাতে ওখানে কি করছিল, মেয়েটার ড্রেস পোশাক ঠিক ঠিক ছিল তো, নিশ্চয়ই মেয়েটার বাজে কোনো স্বভাব আছে, এত রাতে নইলে কেন বাইরে যাবে। যার সঙ্গেই হয়, মানে এই কথাগুলো আমরা সেই মেয়েটাকে দিয়ে জাজ করি, যার সঙ্গে খারাপ হয় সেই মেয়েটাকে আগে আমরা দোষী বলি। কিছু কিছু মানুষ, মেয়েটা নিশ্চয়ই কোনো বাজে পোশাক পরেছিল, এই কথাটা শুনতে পাওয়া যায়। আচ্ছা ছেলেটা অত রাতে ওখানে কি করছিল, নিশ্চয়ই অত রাতে সে কোনো ভালো কাজ করার জন্য বেরোয়নি। একটাই কথা বলবো সেই সমস্ত মায়েদের যাদের ছেলে রয়েছে, নিজের ছেলেকে আগে সঠিক শিক্ষা না দিয়ে রাস্তায় বেরোতে দেবেন না, বিশেষ করে রাতের বেলায়, কারণ সেই সব ছেলেদের জন্য আমরা মেয়েরা সেফ না। যাতে কোনো মেয়ে আপনার ছেলেকে দেখে আনসেফ ফিল না করে।
এই ঘৃণ্যতম অপরাধের জানি না কত দিন সময় লাগবে দোষীদের শাস্তি দিতে, ডেটের পর ডেট আসবে। যে পরিমাণ মানুষ আজকে দিদির জন্য লড়ছে, জাস্টিসের জন্য লড়ছে, আমরা যেন প্রত্যেকে জাস্টিস পাই, কোনো মানুষ যাতে এরকম ঘৃণ্যতম অপরাধ করার ক্ষমতা যেন কখনো না পাই। জাস্ট আমি এই কথাগুলো যতবার বলছি না, ওই যে ভিডিও ক্লিপসগুলো দুই দিন থেকে দেখছি, যে ভয়েসগুলো শুনছি, কিছু ভয়েস কিছু নিউজ যেগুলো শুনছি, আর ওই দিদির মুখটা চোখের সামনে ভাসছে, মনে হচ্ছে আমার, আমি কখনো তাকে দেখিনি, তবু মনে হচ্ছে মুখটা আমার কাছে সবসময় ভাসছে। এটা কী করে পারলো এরকম করতে? প্রত্যেকটা মেয়ের মা বাবা আজকে চিন্তায় আছে, আমাদের মেয়েদের কী করে কাজের জায়গায় পাঠাবো, কী করে বাইরে রাতে বেরোতে দেবো। ওই নরপিশাচগুলোর যেন এমন শাস্তি হয় প্রকাশ্যে, যেন আমরা সবাই সেই দৃশ্য দেখতে পাই, আর কেউ যেন সেই ঘটনার পুনরাবৃত্তি করার মতন মানে কথা যেন ভুলেও না ভাবে, আর কোনো মায়ের কোল যেন এইভাবে খালি না হতে হয়। আজকাল মানে আমাদের কি বলতো, মেয়েদের জন্য অনেক প্রকল্প আছে, দেখলাম দেখলাম কি কন্যাশ্রী, রূপশ্রী, এরকম প্রচুর প্রচুর প্রকল্প আমাদের মেয়েদের জন্য বেরিয়েছে, কিন্তু আমাদের মেয়েদের রক্ষার জন্য কোনো প্রকল্প বেরোয়নি এখনও পর্যন্ত। যারা মেয়ের মা বাবা রয়েছে, আমার এই ভিডিওর মাধ্যমে আমি তাদেরকে বলতে চাই, মেয়েদেরকে নাচ গান শেখানোর থেকে না ক্যারাটে শেখাও, যাতে রাস্তায় কেউ তার দিকে বাজে নজরে তাকালে সে যেন তাকে সেখানেই মেরে আসতে পারে। তার জন্য তার কোনো দাদা বাবার দরকার হয় না, সে নিজে যেন নিজেকে রক্ষা করতে পারে, এটাই আমি বলবো। আর ভগবান না করুক, আমার যদি একটা মেয়ে হয়, আমি তাকে ওই রূপে লক্ষ্মী গুণে সরস্বতী তৈরি করার আগে আমি তাকে কালী রূপে তৈরি করব, যাতে কি বলতো নিজের রক্ষাটা সে অন্তত নিজে করতে পারে। এই অন্যায়ের বিচার যেন হয়, দোষীদের যেন যোগ্য শাস্তি হয়, এটাই চাই আমরা প্রত্যেকে, এটাই চাই। এই দেশে দুর্গা, লক্ষ্মী, কালী, সরস্বতী এরকম এরকম প্রচুর দেব দেবীদের প্রচুর দেবীদের আরাধনা করা হয়। দেবীদের প্রতি কত ভক্তি, কিন্তু সেই দেবী যখন মানে মেয়ে হয়ে যাবে না, তখন তার দিকে কুনজর। আজকে যদি একটা দেবীর গায়ে যদি কোনো পোশাকও না থাকে না, তবু তার দিকে কেউ কুনজর, কোনো ছেলে কুনজরে তাকাবে না। কিন্তু একটা মেয়েকে দেখো ফুল সালোয়ার কামিজে তুমি দাঁড় করিয়ে দাও, তবু দেখো তার দিকে কুনজরে মানে তাকাবে। এটাই সমাজ, যেখানে মাটির মূর্তিকে দেবী রূপে সম্মান দেওয়া হয়, কিন্তু মেয়েদেরকে এইভাবে কিছু নরপিশাচ তাদের মানে ভোগ্য বস্তু মনে করে। তো কি একটাই কথা বলবো, we want justice.